আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব IELTS এর রাইটিং নিয়ে। আপনারা যারা একাডেমিক পরীক্ষা দিবেন ভাবছেন, I mean যারা স্টুডেন্ট ভিসার জন্য বিভিন্ন দেশে আবেদন করবেন, তাদের জন্য হচ্ছে একাডেমিক IELTS। ওই একাডেমিক IELTS এর রাইটিং মডিউলটা নিয়ে আমি আলাপ করব। গত ভিডিওটিতে আমি মূলত ইন্ট্রোডিউস করেছিলাম রাইটিং মডিউল কি, সেখানে কি আছে কি নেই, এবং সেখানে আপনারা রাইটিং টাস্ক ওয়ানটাকে কীভাবে ভেঙে ভেঙে লিখবেন, কয়টা প্যারাগ্রাফে লিখবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওটিতে আমি আলোচনা করব অন্যান্য কিছু বিষয় IELTS এর রাইটিং নিয়ে। এই যেমন রাইটিংয়ে কয়টা টাস্ক থাকে, রাইটিংয়ে থাকে টোটাল দুইটা টাস্ক। কয়টা টাস্ক? দুইটা। Task 1, এবং সেখানে আপনাকে রিপোর্ট লিখতে হবে। টাস্ক ওয়ানে কি লিখতে হবে? রিপোর্ট লিখতে হবে। এবং টাস্ক ওয়ানে আপনারা যেটা জানেন যে 1 ঘন্টা সময়ের রাইটিংয়ে যে পরীক্ষাটা হয়, সেই 1 ঘন্টা সময়ের প্রবাবল টাইম যেটা আমাদেরকে সাজেস্ট করা হয়, বেস্ট টাইম, যা কত মিনিটের ভিতরে আমি রাইটিং টাস্ক ওয়ানটা শেষ করব, সেটা হচ্ছে রাইটিং Task 1 আপনাকে 20 মিনিটের ভিতরে শেষ করতে পারলে আপনার জন্য ভালো। তো আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করি 20 থেকে 25 মিনিট সময় পর্যন্ত নেন রাইটিং টাস্ক ওয়ানের জন্য। আর আপনাকে খুব ভালো করে জানতে হবে রাইটিং টাস্ক ওয়ানটাতে কম সময়ে কীভাবে লিখে ফেলা যায়। এটার জন্য যদি আপনি মেথড ধরে প্র্যাকটিস করেন কিছুদিন, তাহলে দেখবেন যে ওই 25 মিনিটও লাগে না, 15 মিনিট 16 মিনিটও গিয়ে আপনার শেষ হয়ে যাবে। বাট মনে রাখতে হবে এটা প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে। তো 20 মিনিট যদি আপনি খরচ করেন টাস্ক ওয়ানে, বাকি যে সময়টা থাকে মানে 40 মিনিট, সেই সময়টা হচ্ছে টাস্ক টু এর জন্য, মানে এসে রাইটিংয়ের জন্য। রিপোর্ট রাইটিং হচ্ছে Task 1, সেখানে আপনাকে লিখতে হবে 150 ওয়ার্ডস, টোটাল 150 ওয়ার্ড লিখতে হবে, সেটা হচ্ছে মিনিমাম নাম্বার। আপনি বেশি লিখতে পারবেন, কিন্তু কম লিখলেই আপনাকে পেনাল্টি দেওয়া হবে, I mean com score দেওয়া হবে। আর টাস্ক 2 যেটা রাইটিং টাস্ক 2, সেখানে হচ্ছে এসে রাইটিং, সেখানে মিনিমাম লিখতে হবে 250 ওয়ার্ডস, মানে 250 ওয়ার্ড লিখতে হবে। একইভাবে রাইটিং টাস্ক ওয়ানের মতো সেখানে আপনি কম লিখতে পারবেন না, বেশি লিখতে পারবেন। তো রাইটিং টাস্ক ওয়ানে 20 মিনিট, রাইটিং টাস্ক টুতে হচ্ছে 40 minute. What's the ideal time, আমার আসলে কোন জায়গায় কত সময় ব্যয় করা উচিত? তো গবেষণায় দেখা গেছে বা স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাতে গিয়ে দেখা গেছে যে যে ব্যক্তি 15-16 মিনিট বা 20 মিনিটের ভিতরে টাস্ক ওয়ানটা ভালো করে শেষ করতে পারে, সে টাস্ক টুতে গিয়ে ভালো পারফর্ম করে। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেই প্রশ্নটা সবারই জানা উচিত যারা IELTS প্রিপারেশন নিচ্ছে, সেটা হচ্ছে যে রাইটিং টাস্ক ওয়ানে স্কোর বেশি নাকি রাইটিং টাস্ক টুতে স্কোর বেশি? সোজা বাংলায় হচ্ছে রাইটিং টাস্ক টুতে আপনি বেশি ওয়ার্ড লিখছেন, 250 ওয়ার্ডস লিখছেন। রাইটিং টাস্ক টুতে আপনি বেশি সময় দিচ্ছেন, রাইটিং টাস্ক টুতে আপনি 150 ওয়ার্ডের জায়গায় 250 ওয়ার্ড লিখছেন, সুতরাং রাইটিং টাস্ক টুতে স্কোরটাও রাইটিং টাস্ক ওয়ান থেকে স্বভাবতই বেশি। এবার প্রশ্ন হচ্ছে যে আসলে আইএলসে ভালো করতে হলে কোনটা নিয়ে বেশি কাজ করতে হবে, Task 1 নিয়ে বেশি কাজ করতে হবে না টাস্ক টুতে রাইটিংটাতে ভালো করতে হলে? আমি যেটা বলবো, Writing Task 1 আপনাকে পিওরলি একজন রাইটার হিসেবে তৈরি করে। আপনি লিখতে জানেন, কোনো কিছু দেখে দেখে যে জিনিস দেখছেন সেটা বর্ণনা করতে পারেন, এইটা আপনার ব্যক্তিগত জীবনেও অনেক ছোঁয়া দিয়ে যায়। I mean like আপনি পিওরলি ইংলিশটা ডেভেলপ করতে পারবেন যদি আপনি Writing Task 1 নিয়ে বেশি কাজ করেন। সিমিলারলি রাইটিং টাস্ক 2 সেটা হচ্ছে একটা ব্রড আইডিয়া, আইডিয়াকে কীভাবে রিপ্রেজেন্ট করতে হয় সেই বিষয়গুলো। যাক, আজকের এই ভিডিওটিতে আমি ওইদিকে যাব না, মূলত আপনাদেরকে আমি পরিচিত করতে চেয়েছি রাইটিং টাস্ক ওয়ানে এবং রাইটিং টাস্ক টুতে কী থাকে, রাইটিং টাস্ক ওয়ানে কত শব্দ দিয়ে লিখতে হবে, রাইটিং টাস্ক টুতে কত শব্দ দিয়ে লিখতে হবে, রাইটিং টাস্ক ওয়ানে বেশি স্কোর নাকি রাইটিং টাস্ক টুতে বেশি স্কোর, 150 ওয়ার্ডের কম লেখা যাবে কিনা রাইটিং টাস্ক ওয়ানে এবং 250 ওয়ার্ডের কম লেখা যাবে কিনা, এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করেছি। তো আপনাদেরকে আমরা যেটা বলেছি, আমরা Dream Language Institute DLI এর পক্ষ থেকে রাইটিংয়ের এখন ধারাবাহিক ভিডিওগুলো করছি, যাতে আইএলসের যারা প্রিপারেশন নিচ্ছে রাইটিংটা, আপনারা যেটা জানেন যে আসলে সাউথ এশিয়াতে রাইটিং টাস্কের স্কোর সব থেকে কম হয়। কেন কম হয় সেগুলো তো জানতে হবে, সেগুলো নিয়ে কাজ করতে হবে, বেশি বেশি আলাপ করতে হবে, আলাপ করার মাধ্যমে বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার হতে হবে, অ্যান্ড ধাপে ধাপে গিয়ে প্র্যাকটিসে কিছু স্পেশালাইজড মেথডও ব্যবহার করতে হবে যাতে পরীক্ষাটাতে মোটামুটি সম্মানজনক একটা স্কোর নিয়ে আমরা সবাই আসতে পারি। এনিওয়েজ, এটা দ্বিতীয় ভিডিও ছিল রাইটিং নিয়ে। পরবর্তী ভিডিওটি আবারও শীঘ্রই প্রকাশ করা হবে। আপনারা যারা আমাদের পেজে নতুন তাদের সবাইকে আমার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আর যারা নিয়মিত আমাদেরকে ফলো করেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো পছন্দ করছেন, জানাবেন কেমন লাগছে, এরকম ভিডিও আরও তৈরি হবে কিনা। ইনশাল্লাহ আমরা টুগেদার একটা ভালো জার্নি করতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।